আসসালামু আলাইকুম। বার্ধক্য থেকে আশ্রয় চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করতেন সেটাই আজকে আমরা জানব। বার্ধক্য বৃদ্ধা অবস্থা, বৃদ্ধা বয়স বা জরা মানব জীবনের শেষ ধাপ। মানুষের জীবনের শৈশব, কৈশোর ও যৌবনকাল পার হয়ে বার্ধক্যে আসে। যৌবনের সৌন্দর্য ও ক্ষমতা, শক্তিমত্তা হারিয়ে দুর্বল ও ভঙ্গুর ও রোগগ্রস্ত হয়ে পড়াকেই বার্ধক্য ধরা হয়। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছেন, দুর্বলতার পর দিয়েছেন শক্তি, শক্তির পর দিয়েছেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা ইচ্ছে করেন সৃষ্টি করেন। তিনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সবচেয়ে শক্তিধর। সূরা রুম আয়াত 54। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে উপনীত করা হয় জরাজীর্ণ বয়সে, ফলে তারা যা কিছু জানত সে সম্বন্ধে তারা সজ্ঞান থাকে না। আল্লাহ সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা নহল আয়াত 70। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বয়সের জরা ও বার্ধক্য থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতেন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে অক্ষমতা, অলসতা, ভীরুতা, সস্তরিতা, কৃপণতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমি আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে, আশ্রয় কামনা করছি জীবন ও মৃত্যুর ভিতর ফিতনা থেকে, মৃত্যুর ফিতনা থেকে। সহিহ বুখারী 2823, সহিহ মুসলিম 7048। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় চাচ্ছি অলসতা, অতিশয় বার্ধক্য, গুনাহ আর ঋণ থেকে, কবরের ফিতনা এবং কবরের শাস্তি থেকে, জাহান্নামের ফিতনা বা এর শাস্তি থেকে, ধনশালী হবার পরীক্ষায় খারাপ পরিণতি থাকে। আমি আরও আশ্রয় চাচ্ছি দরিদ্রের অভিশাপ থেকে। আমি আরও আশ্রয় চাচ্ছি মসিহ দাজ্জাল ফিতনা থেকে। হে আল্লাহ, আমার গুনাহের দাগগুলো থেকে আমার অন্তরকে বরফ ও শীতল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিন এবং আমার অন্তরকে সমস্ত গুনাহের ময়লা থেকে এমনভাবে পরিষ্কার করে দিন যেভাবে আপনি শুভ্র বস্ত্রকে ময়লা থেকে পরিষ্কার করার ব্যবস্থা করে থাকেন। আমার ও আমার গুনাহগুলো মধ্যে কতটা দূরত্ব সৃষ্টি করে দিন যতটা দূরত্ব আপনি দুনিয়ার পূর্ব ও পশ্চিম দিকের মধ্যে সৃষ্টি করেছেন। সহিহ বুখারী 6368 নম্বর হাদিস। বার্ধক্য ও অন্যান্য অকল্যাণ থেকে আল্লাহ আশ্রয় চেয়ে এই দুটি দোয়া আমরাও পড়তে পারি। জাজাকাল্লাহু খায়ের।